আজকে আমি যেভাবে চটজলদি তালের ক্ষীর বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা ভারী তলের পাত্র বসিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম আমি তালের পাল্প। তালের পাল্পটা দিয়ে মিনিট পাঁচেক নাড়াচাড়া করে একটু জাল দিয়ে নিতে হবে। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। মিষ্টিটা যে যার পছন্দ মতো দিতে হবে। তো চিনিটা ভালো করে তালের সাথে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ নারকেল কোড়া। এটা আমি কেনা নারকেল কোড়াটা ইউজ করছি, শুকনো নারকেলের কোড়া। তো এবার ভালো করে তালের সাথে এটা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তো আমি এখানে দশ টাকা দামে দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। লিকুইড দুধও দেওয়া যায়, অন্য সময় দিই, কিন্তু যেহেতু এখন তাড়া রয়েছে তাড়াতাড়ি করব বলে আমি গুঁড়ো দুধটা দিয়েছি। গুঁড়ো দুধটা দিলে কি হয়, অনেক তাড়াতাড়ি তালের পাল্পটা ঘন হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে কড়াইয়ের গাটা ছাড়া পর্যন্ত শুকিয়ে নিতে হবে, এটাকে ঘন করে নিতে হবে। তো আমি ঘন করে নিয়েছি। আর এটা কিন্তু রুটি পরোটা দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তোমরা কিভাবে বানাও কমেন্টে জানিও।